আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি উজবেকিস্তানে। এই মুহূর্তে আমরা আছি তাসখন্দ থেকে ষাট কিলোমিটার দূরে উজবেকিস্তানের অন্যতম একটা ট্যুরিস্ট অন্যতম একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশানে আপনারা আমার পিছনে দেখতেছেন। উজবেকিস্তানে এর আগে আমি এক বছর থেকে গেলেও এই জায়গাটায় আসা হয় নাই, তো অবশেষে আজকে এই জায়গাটায় আসলাম। যেমনটি বললাম, এটা তাসখন্দ থেকে ষাট কিলোমিটার দূরে এবং আমি এখন এই চারভাক লেকটা দেখাইতে দেখাইতে এটার ইতিহাস বা একটু বেসিক তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো পাহাড়ে ঘেরা, সবুজে পাহাড়ে ঘেরা একটা প্রাকৃতিক রিজার্ভার, এবং এই রিজার্ভারটা যেটা বলা হচ্ছে সাবেক সোভিয়েত আমলে, মূলত উনিশশো ছেষট্টি সালে যখন বড় একটা ভূমিকম্প হয় তখন তাসখন্দটা মানে রিবিল্ডের কাজ চলতেছিল। তখন ইলেকট্রিসিটির যে অভাব তারা ফিল করতেছিল, ওই অভাব ফিল করার মানে ইলেকট্রিসিটির অভাবটা ইয়ে করার জন্য এই জায়গাটা একটা হাইড্রো ইলেকট্রিক ড্যাম তারা করে। এবং এটা মূলত নিচে রক একশো প্রায় সত্তর মিটার এটা নিচে কিন্তু গভীরতা, আর এটার যে কোস্টাল এরিয়া প্রায় একশো কিলোমিটার, একশো কিলোমিটার কোস্টাল এরিয়া। এবং পানিগুলো দেখেন খুবই সবুজ, কি বলি ব্লু। আর এটার একশো কিলোমিটার এরিয়াতে অনেকগুলো ট্যুরিস্ট অ্যাট্রাকশন কিছুদিন পরেই যুক্ত হবে, যেহেতু মাত্র শীত শেষ হলো, এখনও তারা মানে নিচে যাওয়াটা, যেমন আমরা এখন রাস্তার পাশ থেকেই এই জায়গাটা দেখতেছি আমরা। দেখেন ট্যুরিস্ট গাড়িগুলো এখানে আসে, এখানে এসে থেমে তারপরে ভিউটা দেখে। এই যে আমার সাথে এখানে বাংলাদেশে আরও কয়েকজন, এই যে দুই আপু, লালি আপু, নাসরিন আপু, এদিকে আমার সাথে আরেকজন আছে নিউ মার্কেটের শীর্ষ সন্ত্রাসী, দুঃখিত শীর্ষ ব্যবসায়ী, আর চট্টগ্রামের বিখ্যাত আলমগীর ভাই।
চট্টগ্রাম বিখ্যাত না?
আচ্ছা, সে যাই হোক, তো যেমনটি বলতেছিলাম এই এরিয়াটা একশো কিলোমিটার এবং আরও কিছুদিন পর নিচে যাওয়াটা তারা অ্যালাউ করবে, এখনও তারা অ্যালাউ করতেছে না। এই জায়গাগুলো বিভিন্ন, তখন মানুষ এখানে ফিশিং করতে পারবে, গোসল করতে পারবে, নানা রকম নৌকা, এই জায়গাটা ইয়ে হবে। তো আপনারা হয়তো বা আরও পরে যারা আসবেন তারা এই জায়গাটার একদম নিচে যেতে পারবেন। দেখেন প্রাকৃতিক সৌন্দর্য, আল্লাহ তাআলার সৌন্দর্য। তবে যেটা বলে রাখি, হয়তো আমি, এটা হলো আর্টিফিশিয়াল লেক, এটা ন্যাচারাল না। হুম, কৃত্রিমভাবে এই ড্যামটা করা হয়েছে মূলত হাইড্রো ইলেকট্রিকের ইস্যুটাকে মাথায় রেখে। এবং আরও যখন শীতে আসা, শীতে যদি আরও আসতাম চারপাশটা বরফে ঢাকা থাকতো। আর এই পানিটা এটা কিন্তু মানে বরফ হয়ে যায় না, যেহেতু এখানে মোটামুটি পানি কারেন্ট উৎপাদিত হয় বা মুভিং থাকে।
Bu aka tosh otmoqchi ekan bu aka.
Shunga hayotini
Thank you brother for bringing us here. আচ্ছা, এ হলো আমাদের, সে মূলত একজন খুব ভালো একটা প্রফেশনে আছে, ইন্টারন্যাশনাল একটা এয়ারলাইন্সের ক্যাবিন ক্রু, বাট আজকে আমাদের land pilot, you are land pilot for us, you too.
Land pilot.
হ্যাঁ, তো দেখেন কি সুন্দর। এই আলমগীর ভাই ছবি তুলবো তো? দেখেন এই জায়গাটা দাঁড়ায় একটা ছবি তুলি।
ওই পিছনেও আছে, ওইটাও আছে।
ভাইয়া ছবি তুলছেন নি?
না, ছবি তুলতে পারি নাই।
আইয়েন না, তুলে দিই আপনার। সত্যি অনেক ভালো লাগতেছে। আলমগীর ভাই, আজকে আমাদের লাস্ট উজবেকিস্তান, কেমন লাগতেছে এই জায়গাটা এসে একটু বলেন তো?
এইটা হচ্ছিল একটা স্পেশাল বোনাস, মাশাআল্লাহ।
আমাদের প্ল্যান ছিল না এখানে আসার।
না, প্ল্যান ছাড়া এত দারুণ একটা সৌন্দর্য সুন্দর জায়গা আমরা মিস করতাম, সেটা আমাদের দুর্ভাগ্য হতো আর কি।
এটা কিন্তু আসলে অনেক।
এখন মাশাআল্লাহ দারুণ একটা বোনাস ছিল এটা।
আমাদের ডাক্তার ভাই এবং ডাক্তার আপা আপনারা কিন্তু মিস করছেন।
ও সুপার জায়গা, পিছনে স্নো পাহাড়।
হ্যাঁ দেখেন যদি নিচে যাইতে পারতাম, আল্লাহ এদিকে।
আর কি
আচ্ছা আবার বলে রাখি, কেউ এখানে এসে ছবি ভিডিও করার উত্তেজনায় বিনা হিসাবে নিচে পড়ে যাবেন না। দেখেন কি সুন্দর জায়গাগুলা, মানুষ এখানে আসে ছবি টবি তোলে।
না না, এখান থেকে এখান থেকে।
আচ্ছা, একটা প্রশ্ন থাকতে পারে এখানে আসবেন কিভাবে? মূলত যারা আসতে চান তারা প্রাইভেট কার নিয়ে আসতে পারেন। তিনটা লোকেশানে যদি আপনারা একসাথে ইয়ে করেন, Amirsoy, চিমকান এবং চারবক। যেমন আজকে আমরা যে গাড়িগুলো নিয়ে আসছি, একটা গাড়ি চল্লিশ চল্লিশ ডলার, হ্যাঁ একটা গাড়ি চল্লিশ ডলার মানে বাংলাদেশে প্রায় পঁয়তাল্লিশশো টাকার মতো পড়ে। তো আপনারা চাইলে এরকম তিন চারজন, ম্যাক্সিমাম চারজন এরকম শেয়ার করে আসতে পারেন। একা আসলে তখন হয়তো বা অবশ্যই প্রাইসটা বেশি পড়বে। অবশ্যই আমি রিকমেন্ড করবো যারা উজবেকিস্তানে আসবেন এই জায়গাটা একদিন প্ল্যান রাখেন, ডে ভিজিট। যেমন আপুদেরও আজকে শেষ, উজবেকিস্তানের শেষ দিন, ওনারা মোটামুটি শেষ দিনে আজকে এখানে আসলেন। তো ভিডিওটা শেষ করবো, জাস্ট বলে রাখি আমরা তেরো মেতে আরেকটা গ্রুপ নিয়ে আসবো উজবেকিস্তানে। যদিও এটা আসার এটা কিন্তু প্যাকেজের মধ্যে থাকবে না, কিন্তু সবাই যদি এগ্রি হয় আমরা একদিন এখানে আসতে পারি। আমি অ্যারেঞ্জ করবো, জাস্ট আপনারা কারটা পে, কারের ইয়েটা পে করে দেবেন। তো তেরো মে যদি কেউ জয়েন করতে চান অবশ্যই কমেন্টস করবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে zero one eight one six পনেরো তেষট্টি পঞ্চাশ, সেটার হোয়াটসঅ্যাপ করতে পারেন। আবার তিন দেশে যদি কেউ আস ঘুরতে চান সেটা নিয়ে বাইশ তেইশ তারিখে আরেকটা ইয়ে হবে। তো ভিডিওটা শেষ করব, ভিডিওটি শেষ করে একটু ছবি টবি তুলবো। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।